আমার একটা বক্তব্যকে অপব্যাখ্যা করে তারপরে বলা হলো আমি নাকি জুলাই যোদ্ধাদেরকে আওয়ামী লীগের দোসর হিসাবে অভিহিত করেছি গতকালকে সংগঠিত জাতীয় সংসদের বিশৃঙ্খলা যেগুলো হয়েছে সেটার সাথে জড়িয়ে। আমি বুঝলাম না জুলাই যোদ্ধারা কেন নিজেরা সেই বিশৃঙ্খলার দায় দায়িত্ব নিজের কাঁধে নিতে চাচ্ছে। আমি স্পষ্টতই বলেছি সকালের আমার একটা অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে গেলে বলেছি, আমি বিশ্বাস করি জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট জড়িত কোনো সংগঠন এবং কোনো ব্যক্তি এরকম বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল না, থাকতে পারে না। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অনেকেই এদেশের বিরুদ্ধে যারা ভূমিকা রেখেছিল, আমি নাম নিতে চাই না, কোনো সংজ্ঞা ও সংজ্ঞায়িত করতে চাই না, স্বাধীনতার 54 বছর পরে তাদের অনেকেই মুক্তিযোদ্ধাদের হাতে প্রাণ হারিয়েছে। তারা তো দেশদ্রোহী, তারা বিশ্বাসঘাতক, তারা গাদ্দার, তাদেরকে কোনো বিচার হয়েছে? ইতিহাসে সেরকম হয় না। সুতরাং তাদেরকে আশ্বস্ত করেছি এবং সেই দফাটা যাতে সংশোধন করে যে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের দোসরদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে, সেটা বলা হয়েছে। ঐতিহাসিকভাবে জুলাই জাতীয় সনদ কালকে স্বাক্ষর করতে পেরেছি, এটাই বাংলাদেশের ভবিষ্যৎ বলে দেয়। ইনশাআল্লাহ আমরা একত্রিত থাকব, সকল রাজনৈতিক দলের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখবো।